গোল্ড না রিয়েল এস্টেট, কোনটা বেশি প্রফিটেবল ইনভেস্টমেন্ট? আপনি যদি এখন দশ লাখ টাকা ইনভেস্ট করতে চান, গোল্ডে দেবেন না রিয়েল অ্যাসেটে দেবেন? কারণ একটা ভুল সিদ্ধান্ত আপনার পাঁচ বছরের সেভিংসকে অর্ধেক করে দিতে পারে। আজ বলবো এমন এক বাস্তব ক্যালকুলেশন, যেটা বুঝলে আপনি জানবেন কোথায় টাকা রাখলে লাভ আর কোথায় টাকা রাখলে লস। আমাদের অনেকেই ভাবে গোল্ড সবসময় সেফ, কিন্তু আপনি কি জানেন দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত গোল্ড আর রিয়েল অ্যাসেটের মধ্যে কার রিটার্ন বেশি ছিল? দুই হাজার দশ সালে অনেকে দশ লাখ টাকা দিয়ে পঁচিশ ভরি সোনা কিনেছিলেন। আজ সেটা বিক্রি করলে পাবেন প্রায় সাতত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। দেখে মনে হচ্ছে লাভ, তাই না? কিন্তু একই সময়ে কেউ যদি ওই দশ লাখ টাকায় শহরের পাশে একটা ছোট জমি কিনত, আজ সেটার দাম হতো প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকারও বেশি। মানে পার্থক্য প্রায় দ্বিগুণেরও বেশি। কিন্তু এখানে আসে টুইস্ট। গোল্ড হচ্ছে লিকুইড অ্যাসেট, অর্থাৎ যে কোনো সময় ক্যাশে রূপান্তর করা যায়। আর রিয়েল অ্যাসেট হলো ইলিকুইড, মানে বিক্রি করতে সময় লাগে, খরচও বেশি। তাহলে প্রশ্ন হলো, হাই রিটার্ন নাকি ইজি লিকুইডিটি, আপনি কোনটা বেছে নেবেন? বিশেষজ্ঞদের মতে শর্ট টাইম গেইন চাইলে গোল্ড, আর লং টার্ম গ্রোথ হলে চাইলে রিয়েল অ্যাসেট। এছাড়া রিয়েল অ্যাসেটে রেন্টাল ইনকাম থাকে, যেটা প্যাসিভ ক্যাশ ফ্লো তৈরি করে, আর গোল্ডে ইনফ্লেশন প্রোটেকশন থাকলেও রেগুলার ইনকাম নেই। এই দুইটার মধ্যে ভারসাম্য তৈরি করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাই যারা বলেন আমি সব গোল্ডে রাখবো বা সব রিয়েল অ্যাসেটে দেব, তাদের জন্য উত্তর একটাই, ডাইভার্সিফাই। বুদ্ধিমান ইনভেস্টররা কখনো সব টাকা এক জায়গায় রাখেন না, কারণ ওয়েলথ তৈরি হয় না এক রাতে, তৈরি হয় রাইট ডিসিশন, রাইট টাইমিং দিয়েই। এখন যদি আপনি আপনার investment চিন্তা ভাবনা বদলে দেয়, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি গোল্ডে বিশ্বাস করেন নাকি রিয়েল অ্যাসেটে বিশ্বাস করেন। পরের ভিডিওতে জানবো ডলার দাম বাড়লে কোথায় ইনভেস্ট করলে লাভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।